চিত্রনায়িকা শবনম বুবলির অশ্লীল ভিডিওর প্রসঙ্গে যা বললেন পরিচালক ইকবাল। গত 5 দিন পূর্বে পরিচালক ইকবাল তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। সেখানে পরিচালক ইকবাল তিনি লিখেছেন, বুবলিকে নিয়ে ব্ল্যাকমেইল, অশ্লীল ভিডিও এর ব্যাপারে আমি কিছুই বলিনি। যারা এগুলো মিথ্যা তথ্য প্ল্যাকার্ড বানিয়ে ছাড়ছে আমি তাদের বিরুদ্ধে কঠিনভাবে আইনি ব্যবস্থা নেব। এর পূর্বে চলতি বছরের 30শে জুন নিউজ প্রকাশিত হয়েছিল যে শবনম বুবলিকে শুটিং সেট থেকে বের করে দেওয়া হয়েছিল। এই দাবিটি করেছিলেন মূলত একজন পরিচালক। পরিচালক ইকবাল শবনম বুবলিকে নিয়ে একাধিক চলচ্চিত্র বানিয়েছেন। নায়িকাকে নিয়ে তাই প্রায় সময় ইতিবাচক কথা বলতে শোনা গেছে এই পরিচালক এবং প্রযোজককে। ইদানিং সেই সম্পর্কের অবনতি ঘটেছে।
তার হাজবেন্ডের ভালোবেসে বাসে, সেজন্য আমার প্রচার আসে না, তাতে কি?
দুজন দুজনকে নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন। মূলত ঈদুল আজহায় রিভেঞ্জ মুক্তির কয়েকদিন পর মোহাম্মদ ইকবাল গণমাধ্যমে দাবি করেন, স্ত্রী হিসেবে শাকিবের তুফান ছবিকে পরোক্ষভাবে সাপোর্ট করতে প্রচারণায় যাননি শবনম বুবলি। স্পষ্টই এক ভিডিওতে বলেছিলেন, তার স্বামীর সিনেমা মুক্তি পেয়েছে, শবনম বুবলি শাকিব খানকে বেশি ভালোবাসে, তাই আমার সিনেমার প্রচার প্রচারণায় আসেনি।
10 টাকা আর এক দিশটা কাগজ 100 টাকা।
পরিচালক ইকবালের এমন কথার কড়া জবাব দিতে দেরি করেননি শবনম বুবলি। শবনম বুবলি তিনি বলেছেন, আমি সিনেমার প্রতি দায়িত্বশীল, সে কারণে রিভেঞ্জ সিনেমার সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলাম। টেলিভিশন অনুষ্ঠানেও রিভেঞ্জ সিনেমা নিয়ে কথা বলেছি। তুফান প্রসঙ্গে আনাটা মোটেও ঠিক নয় বলে মনে করেছেন এই তারকা। এমন কথা বলার পর এবার বুবলিকে নিয়ে ব্যক্তিগত আক্রমণ করলেন পরিচালক ইকবাল। জানালেন শুটিংয়ের সময় ঘটে যাওয়া অজানা এক কথা। ইকবালের দাবি, রিভেঞ্জ ছবির শুটিংয়ের সময় কক্সবাজার থেকে শুটিং স্পট থেকে শবনম বুবলিকে বের করে দিয়েছিলেন। এরপর বুবলি ভুল স্বীকার করলে আবার তাকে নিয়ে কাজ শুরু করেছিলেন। আদৌ কি পরিচালক ইকবাল শবনম বুবলিকে নিয়ে এমন কথা বলেছিলেন কিনা? পরিচালক ইকবাল তিনি দাবি করছেন এটা হয়তো গুজব। ব্ল্যাকমেইল এবং অশ্লীল ভিডিওর ব্যাপারে তিনি একটি পোস্ট করেও সেটা পরিষ্কার করেছেন। ঈদুল আজহায় বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমা মুক্তি পায়। ব্যবসায়িকভাবে সফলতা পায়নি ইকবালের এই সিনেমা। মুক্তির কয়েকদিনের মধ্যে ফ্লপ হওয়ার কারণে একই পরিচালকের পরের ছবি ব্রিটে থেকে বুবলিকে বাদ দেওয়ার ঘোষণাও দেন পরিচালক ইকবাল। তিনি বলেছেন, বুবলিকে বাদ দিয়েছি। যদিও গণমাধ্যমে বুবলি বলেছেন ব্রিটে থেকে তিনি নিজেই সরে দাঁড়িয়েছেন। পরিচালক ইকবাল বারবারই মিথ্যা বলেছেন, সেটা বুবলির দাবি। এরপর ইকবাল বলেছেন, বুবলি যদি সরে দাঁড়ায় তাহলে আমার সাইনিং মানি এবং 40% শুটিংয়ের টাকা ফিরিয়ে দেখ।
যেহেতু সে নিজে সরে দাঁড়ানোর কথা বলল, এ নিয়ে আমি শিল্পী সমিতিতে লিখিত অভিযোগ জানাবো। অর্থাৎ পরিচালক ইকবাল তিনি বলেন আমি সরিয়ে দিয়েছি। যখন শবনম বুবলি বললেন আমি নিজেই সরে গিয়েছি, তখন পরিচালক ইকবাল বললেন আমার 40% টাকা ফেরত চাই। তাহলে পরিচালক ইকবাল তিনি এখানে কোন চিন্তাভাবনা নিয়ে প্রথম বলেছিলেন যে শুটিং সেট থেকে বের করে দিয়েছি, আর কেনই বা তিনি এখন টাকা চাচ্ছেন? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা মন্তব্য করুন, আপনারা কি চান না পরিচালক এবং শবনম বুবলি একসাথে মিলেমিশে পূর্বের মতোই কাজ করুক? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।